সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? ওরে ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভৈরা থাকতে ভবে আয়ু দিলা না। সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? কি জন্যে পাঠাইলা সাই ভোজবাজির দুনিয়া, ইশারাতে সব করাইয়া নিবানা তার দায়। কি জন্যে পাঠাইলা সাই ভোজবাজির দুনিয়া, ইশারাতে সব করাইয়া নিবানা তার দায়। সুখ দিলা অসুখ দিলা, ভালো মন্দের দায় দিলা, মন্দ ভালোর জীবন দিয়া শান্তি দিলা না। সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? কি খেলা খেলিছ সাই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ নরক রাখছ নাকি ওই পারেতে নিয়া? কি খেলা খেলিছ সাই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ নরক রাখছ নাকি ওই পারেতে নিয়া? পাপ দিলা পুণ্য দিলা, ভালো মন্দের দায় দিলা, তোমার খেলা বোঝার মতো শক্তি দিলা না। সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? ওরে ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভৈরা থাকতে ভবে আয়ু দিলা না। সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা?